সকালবেলা রান্না করতে যাওয়ার আগে ভাবলাম ভিডিওটা করে রেখে যাই, কারণ কালকে দুটো ভিডিও দিয়েছি, একটা ভিডিও স্কিপ করেছি, তাই এই সকালবেলা একটা লাইবিলিটিস থাকে, তাই না? তো যাই হোক, আমার একটা ওয়ার্ড বোল্ড, সেটা নিয়ে বিশাল চর্চা হচ্ছে যে সীমাদিকে আমি বোল্ড বলেছি, যেটা বলা যায় না, এটা কোনো বোল্ডনেস নয়। তাহলে আমি এটা বলতে চাইছি যে পরকীয়া করে যদি সেটা স্বীকার করা হয় তাহলে সেটা আর কোনো দোষ হয় না, এটা আমি বলতে চেয়েছি তাদের বক্তব্য অনুযায়ী। আর সেলিনা বলে একজন আছে যে কিনা আমাকে কিছু ইনফরমেশান দিয়েছে যেগুলো আমার সত্যিই জানা ছিল না এই ব্যাপারটাতে স্পেশালি, তো সেটা নিয়েও একটু কথা বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমি এটা বলতে চেয়েছিলাম যে যদি কেউ কোনো ভুল কাজ করে তারপর সেটা স্বীকার করার মধ্যে সৎসাহস থাকে, এটা বলতে চেয়েছি। সেই জায়গা থেকে বোল্ড কথাটা হয়তো ওই জায়গায় বোল্ড জায়গায় অন্য কিছু বসাতে হতো। যাই হোক, আমি বোল্ড বলেছি বলে লোকের প্রচুর আপত্তি, তো কারোর আপত্তিতে আমার কিছু যায় আসে না, বাট ক্ল্যারিফিকেশন তো মাংতা হ্যায়, তো সেই জন্য বলতে এসেছি। সেটা হচ্ছে না, সীমাদিকে চাটার আমার কোনো ইচ্ছে নেই, কারণ আমি মনে করি যে আমি যথেষ্ট এলিজিবল নিজের কথা বলবার জন্য, তাই কাউকে চাটার কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, আমার না তো সীমাদিকে চাটার কোনো প্রয়োজন হয়, না তো অন্য কাউকে চাটার কোনো প্রয়োজন হয়, কারণ যে নিজে কথা বলতে জানে তার চাটার কি দরকার, তার চাটার কি দরকার। আমি সীমাদিকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছি, কিন্তু লোকে সেটা দেখে না। কিন্তু যেহেতু দু চারটে ভিডিও করেছি, যেই ভিডিওতে সীমাদিকে পজিটিভলি বলেছি, লোকের কিন্তু ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আর কিছু আছে আবাল পাবলিক, যারা নিজেরা সারাদিন দোল বদলু, আজকের এখানে ঝুলছে, কালকের ওখানে ঝুলছে, পরশু ওখানে ঝুলছে, নিজেদেরকে বিশাল হনু কিছু মনে করে, তারা আবার বড় বড় লেকচার ঝাড়ে। যাই হোক, সে তাদের লেকচারের জায়গা থেকে তারা লেকচার ঝাড়ে, অনেক বড় বড় লেকচার তাদের বক্তব্য। আর আমাকে নিয়ে তাদের এত কেন চিমটি কাটুনি সেটাও বুঝে পাই না। মানে ভেরি রিসেন্ট দেখছি, আগে বুঝতে পারতাম না, আগে রুনা রুনা করে খুব উদলাইং করতো, এখন আবার দেখছি প্রচণ্ড মানে আমারকে নিয়ে তারা কোথাও না কোথাও কমেন্ট করতে পারলে তাদের প্রচণ্ড ভালো লাগে। কারণটা বুঝি না। আমি কিন্তু তাদের পাকা ধানে মই দিই না, কিন্তু তারা কিন্তু আমার পাকা ধানে মই দিতে সব সময় সব জায়গায় গিয়ে কমেন্ট করে আসে, এমন আর কি। তো যাই হোক, আমার বক্তব্যটা ছিল ভেরি সিম্পল। সেটা হচ্ছে টিনুকে আমি কেন সাপোর্ট করেছিলাম, যে টিনু আর যাই করুক পরকীয়ার ব্যাপারটা স্ট্রংলি এসে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল, হ্যাঁ আমি এটা করেছি, এটা কিন্তু বলেছিল। ওখানে মিথ্যা কথা বা ধরো মানে কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে কথা, সেটা বলেনি, স্ট্রেট ফরওয়ার্ড ওই কথাটা বলেছিল। না, তার মানে কি তার যে পরকীয়া করেছে বা সন্তান ছেড়ে গেছে বা তার হাজব্যান্ডের সঙ্গে যা যা করেছে সবটা কি ঠিক ছিল? না, পরিস্থিতির শিকারে ও অনেক কিছুই করেছে, সবটা ঠিক ছিল না। কিন্তু আমি কি বলতে চেয়েছি যে সে যেটাই করেছে সেটা স্বীকার করার মতো দম রাখে, এটা বড় ব্যাপার। কারণ ঘোমটার নিচে খ্যামটা নাচন প্রচুর ক্রিয়েটাররা করে। সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে আর যাই হোক, টিনু ব্যাপারটা আর কি কমিউনিটি পোস্টের মাধ্যমে মাধ্যমে স্বীকার করেছিল, তাই টিনুকে সাপোর্ট করেছিলাম। তাও আমাদের প্রতিদিন প্রতিনিয়ত শুনতে হতো যে আমরাও পরকীয়া করি তাই টিনুকে সাপোর্ট করি, পরকীয়া করি তাই টিনুকে সাপোর্ট করি। মানলাম যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পরকীয়া করি, পা চাটার জন্য পয়সার জন্য লোককে সাপোর্ট করি। ভিউয়ার্সরা প্রচুর প্রচুর ভিউয়ার্সরা টিনাকে তখন সাপোর্ট করেছিল, তাহলে তারা কি সবাই পরকীয়া করে? সত্তর বছরের ভদ্র মহিলা আমার এক মানে সাবস্ক্রাইবার, তিনি টিনুর খুব মানে টিনুকে খুব ভালোবাসত, তিনিও পরকীয়া করে। মানে এদের কনসেপ্টটাই এত ওল্ড, হ্যাঁ, এবং এতটা ব্যাকডেটেড যে যার জন্য এদের কথাবার্তার কোনো মানে সিস্টেম নেই। মানে পরকীয়া করেছে, একটা ভুল করেছে, কিন্তু সে গার্ডসলি সেটা স্বীকার করেছে, এইটাকে সাপোর্ট করা মানে তার মানে তার পরকীয়াকে সাপোর্ট করা, কিছু বলার নেই। তো সেম আমি সীমাদির ক্ষেত্রেও এটা বলেছিলাম যে দু বছর আগের ভিডিওতে সে কিন্তু ব্যাপারটা স্বীকার করেছিল, তার মানে কি সে কিন্তু লুকায়নি, সে লুকাতে পারতো, এটা আমার বক্তব্য ছিল এবং সেই জায়গা থেকে আমি বোল্ড কথাটা বলেছি। তো ব্যাস শুরু হয়ে গেছে, আমি তাকে চাটছি, তার পা চাটা, আমি তার মানে বলছি যে পরকীয়া করো আর বললি স্বীকার করো, সব কিছুর মানেটা না ঘুরিয়ে পেঁচিয়ে ধরাটা ঠিক নয়। আমি কিন্তু কাউকে বলিনি যে পরকীয়া খুব ভালো জিনিস, বৈধ জিনিস, পরকীয়া করো। আমি বক্তব্য যেটা দিয়েছি সেটার ইনার মিনিং বোঝার মতো মানসিকতা এদের নেই, এরা দুম করে সেই জিনিসটাকে অন্য জায়গায় নিয়ে গেছে। তো যাই হোক, পরবর্তীকালে সেলিনা আমাকে একটা কথা বলেছে, যদি সেটা ঠিক হয় তাহলে এটার মধ্যে বোল্ডনেস নেই, ধরা পড়ে গিয়ে যদি কেউ কিছু বলে তাহলে আর কি বলবো। সেটা হচ্ছে সেলিনা বলছে যে কোনো এক সময় সীমাদির সঙ্গে দু তিনজনের নাম করেছে ওখানে, ছন্দা, তারপরে ধরা, আর কারো কারো নাম করেছে, তারা সীমাদির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং কোনো এক সময় তাদের মধ্যে ঝামেলা হতে তারা কিছু কিছু জায়গা থেকে আউটবাস্ট করতে থাকে সীমাদির এই গোপন কিছু জিনিস, মানে সীমাদি এদের সঙ্গে হয়তো গোপনে কনসাল্ট করেছিল, আমার জানা নেই, সেই ভিডিওগুলো তো আমার সব দেখা নেই। এবার তখন সীমাদি নাকি বাধ্য হয়েই এই ব্যাপারটা নিজের মুখে স্বীকার করেছে, তার কথা অনুযায়ী। সে আমাকে একটা বড় কমেন্ট করে লিখে গেছে, সে বলেছে যে আপনি যে বোল্ড বলছেন এটা কিন্তু এই নয় যে সে এমনি এসে স্বীকার করেছে, সে এই স্বীকার করতে বাধ্য হয়েছে, কারণ তার তখন যে সারাউন্ডিংগুলো ছিল, যাদের সঙ্গে তার হৃদ্যতা ছিল, তাদের মধ্যে কোনো না কোনো গোলযোগ হতে তারা কেউ না কেউ ব্যাপারটা আউটবাস্ট একটুখানি হলেও করে। তখন সীমাদীপ বুঝলো যে এতগুলো লোক যদি আমার হয়ে মানে এগেনস্টে এই কথাটা নিয়ে বলে, তার থেকে আমি নিজেই যদি এই ব্যাপারটা বলে দিই তাহলে সেটা ভালো হবে। সেই জন্য সীমাদি নাকি বলেছিল। তার মানে তার কথা অনুযায়ী যে সীমাদি সম্ভাবনা ছিল অন্য কেউ ব্যাপারগুলো বলে দেবে, সম্ভাবনা ছিল, যেহেতু সীমাদি তাদের সঙ্গে হয়তো পার্সোনালি মিশেছিল আর কিছু কথা তাদেরকে বলেছিল, তো সেই যে তারা বলে দেবে তার আগে সীমাদির মনে হলো যে আমি বলে দিই তাহলে ভালো হবে। না, এটা তার মানে ওই ধরা পড়ার ভয়েতে বলা, তাহলে এর মধ্যে বোল্ডনেস নেই যদি এই কথাটা সত্যি হয়। কারণ দেখো, আজকে ধরো আমি কারোর সঙ্গে কোনো গোপন কথা শেয়ার করে রেখেছি আমার পার্সোনাল ব্যাপারে, এইবার আমার সঙ্গে তার যখন ঝামেলা হচ্ছে, আমার মনে হচ্ছে যে সে হয়তো সেই কথাগুলো বলে দিতে পারে, তখন যদি আমি এসে আমার মানে নিজে ওইগুলো বলে দিই, তার মানেটা কি অন্য কারোর মুখ থেকে শোনার থেকে আমার মুখ থেকে যদি আমার ভিউয়ার্সরা শোনে তাহলে ব্যাপারটা অনেকটা কুল হয়ে যায়। কারণ অন্য কেউ বললে, মানে যেমনি ধরো আমরা আমাদের বাচ্চাদের বলি যে দেখো তুমি যদি কোনো অন্যায় করে থাকো এসে তুমি আমাদের কাছে সারেন্ডার করবে, কারণ অন্য কেউ এসে তোমার নামে বাজে কথা বলবে সেটা শোনার থেকে তুমি যদি কোনো ভুল করে থাকো আমাদেরকে বললে আমরা সেটা সেইভাবে ট্যাকেল করতে পারবো। এটা কিন্তু আমরা বাচ্চাদের বলি, তাই না, যে তুমি কোনো ভুল অন্যায় কিছু করে থাকলে সত্যিটা এসে স্বীকার করবে, বলি না যে অন্য কারোর কাছ থেকে। আর এটা সত্যি, যদি আমাদের বাচ্চারা ভুল করে আর তারপরে এসে আমাদের কাছে সেটা স্বীকার করে তাহলে কিন্তু আমরা ব্যাপারটাকে ঠিকভাবে ট্যাকেল করার চেষ্টা করি। কিন্তু যদি পাঁচজন বাইরে থেকে এসে বলে এই করেছে ওই করেছে সেই করেছে, তখন কিন্তু মানুষের মাথা গরম হয়ে যায়, মানে গার্জেনদের। তো সেম জিনিসটা হয়তো সীমাদি অ্যাপ্লাই করেছিল যে আমার ভিউয়ার্স, তাহলে তাদের কাছে আমি বলে দিই, বাইরের লোকের কাছ থেকে শোনার থেকে আমার কাছ থেকে শোনাটা বেটার, ঠিক আছে? সেই জন্য উনি হয়তো বলেছেন। মানে এই সেলিনা যেই কথাটা বলেছে, শুধু শুধু তো হয়তো সে মিথ্যা কথা বলবে না, ও যেটা বললো, ও যেহেতু আগেকার ভিউয়ার্স, এবং আমার মনে হয় সেলিনা এই এন্টা, সীমাদি, দীপ্তিদি, রিম্পা এদেরই ভিউয়ার্স ছিল। হয়তো এই খোকার ব্যাপারটায় যখন তারা অবজেকশন তোলে তখন হয়তো সেলিনা আর এদের সঙ্গে ভিডিও হয়তো দেখে, কমেন্ট হয়তো করে না, মনে হয় আমার। এটা আমার কিন্তু পুরোটাই অ্যাজাম্পশন, কারণ আমার ভালো মনে হচ্ছে সেলিনা আমাকে প্রথম থেকেই কমেন্ট করে, কিন্তু যেহেতু আমি মানে খোকার এগেনস্টে, আর ও আমাকে নেগেটিভ কমেন্ট করে, ও আমাকে নেগেটিভ কমেন্ট করে, মানে ও খোকার সাপোর্টার, ঠিক আছে? এবার এরা তো খোকার সাপোর্টার ছিল, তাই জন্য ওদের সাপোর্টারও ছিল আমার মনে হয়, তো ও অনেকটাই হয়তো জানে। তো যাই হোক, এটা বলার ছিল। এইবার চলে আসি একটা জায়গায়, সেটা হচ্ছে যে এই যে কী যেন বলে, হ্যাঁ, কালকের একটা ভিডিও দেখছিলাম যেখানে রিম্পার কিছু মানে কি বলবো এক এক ধরনের কাজ করে আর কি, সেটা করে কিছু বোঝানোর চেষ্টা করছিল, মানে ভিডিওর মাধ্যমে কিছু বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু সেই অ্যাপ্রোচটা ওর রং ছিল, অ্যাপ্রোচটা ওর রং ছিল, এটা সত্যি। কারণ ওইভাবে দেখি ওরমভাবে বোঝানো, মানে ধরো ও অন্য কাউকে মিন করার কথা বলছে, মানে ধরো ও বলছে ও ওরকম করে, ধরো কেয়ার কথা বলছে বা কারোর কথা বলছে, ও অন্য কারোর কথা বোঝাতে গিয়ে ও এমনভাবে অ্যাটিটিউডটা করছে, ওরটাই দেখতে বাজে লাগছে, তাই তো? এই নয় যে ও ইচ্ছে করে লোক লোককে দেখানোর জন্য ওটা করেছে, ওটা নয়, ও কাউকে বলবার জন্য ওরমভাবে দেখিয়েছে, এটা আমার মনে হলো। এবার কথা হচ্ছে যে এই যে মানে আমাদের হাট, এর আগে আমার কিছু এরকম ধরনের মানে একটা জিনিস বলেছিল যে রাত্রিবেলা লাইভ করে দুলিয়ে হেলিয়ে হেনা তেনা করে, সেই নিয়ে সবাই কন্টেন্ট করেছিল, এখনও করে যাচ্ছে, এখনও বলে সবাই। হ্যাঁ, তো এই রিম্পাও কিন্তু বলেছিল। তো ভাই আমি একটা জিনিস বুঝি না, তোরা এই সব জিনিস নিয়ে কেন কন্টেন্ট করিস? তোরা এইসব জিনিস নিয়ে যে এই বলেছে ওই বলেছে এই দেখো তাহলে কীরকম এ, তোরা তো নিজেরা জানিস যে তুই কেন এই কন্টেন্টটা করেছিলিস। তুই কিন্তু জানিস রিম্পা যে আমি এই কন্টেন্টটা কাউকে বোঝানোর জন্য এরকম করে দেখিয়েছি, যদিও তোর কাজটা ভুল হয়েছে, কারণ লোক কি দেখবে, ইমপ্রেশনটা তোর খারাপ হবে, কিন্তু তুই অন্য লোককে বোঝানোর জন্য এটা করেছিস। তাহলে সেদিনকে লাইভে আমি খুব নর্মাল ওয়েতে লাইক করো, সাবস্ক্রাইব করো, এই করো, মানে সেটা প্রথম প্রথম দিকে এটা বলেছিলাম, এবং সেটা কি সামনে এসে যদি আমি ভিডিও করি তাহলে ব্যাপারটা হয়তো অনেকটা প্রমিনেন্ট হয়েছে। সেটাকে নিয়ে যেভাবে তোরা খিল্লি করেছিলিস কোনো দরকার ছিল না, কারণ আমার যদি ওইভাবে ভিডিও মানে কি বলবো ভিডিওর সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স গেন করা সত্যিই থাকতো, তাহলে আমি ওই রকম চ্যানেলই ক্রিয়েট করতাম, তাহলে কি এই এই কন্ট্রোভার্সি করতাম? কারণ কন্ট্রোভার্সি করা তুই অন্তত এটুকুনি বুঝবি যে কতটা টাফ, কারণ ভিডিওগুলো দেখে সেগুলো বুঝে তারপর পুরো ব্যাপারটা জিস্ট করে বলা চারটেখানিক ব্যাপার না, স্মৃতিশক্তি প্রখর হতে হয়, অনেকটা জিনিস মনে রাখতে হয়। আমি তো আলফাল বকতে আসি না এখানে, আমার কাছে গল্প কথাও নেই, আমি পয়েন্ট ওয়াইজ কথা বলে বেরিয়ে যাই, তো সেটা যথেষ্ট কষ্টকর। আর তুইও তো এখন যথেষ্ট সুন্দর করে ভিডিও করছিস, আমার ভালো লাগছে আর কি। আগের যে তোর ভিডিওর কোয়ালিটি ছিল তার থেকে এখন অনেক কুললি, অনেক ডিসেন্টলি, অনেক বোঝদার, অনেক ম্যাচুরিটি তোর মধ্যে এসেছে। আমি সেই জন্য বারবার তোকে বলেওছি যে তোর মধ্যে অনেক বেশি ম্যাচুরিটি এসেছে। কন্ট্রোভার্সিটা, what is controversy এতদিনে তুই উপলব্ধি করেছিস। আগে যেগুলো হতো হাউমাউ খেঁচাখেঁচি, ওগুলো মানে আমার মনে হয়েছে যে ওইগুলো প্রপার কন্ট্রোভার্সি নয়, তো এখন অনেক ম্যাচুরিটি হয়েছে। কিন্তু তুইও আগে এমন এমন কন্ট্রোভার্সি করেছিস যেগুলো নিয়ে লোকে কিন্তু আলোচনা করতে পারছে, তাহলে তুই অন্য লোকের বেলা কি করে বলিস, তাই না? আর এটাও ঠিক যে হাটের যে বইয়ের ব্যাপারটা দেখা গেছিলো, সেটা জুম করে না দেখালেও পারতিস, মুখে বললেই হতো। অনেক কিছু জিনিস না মানে দেখানোর প্রয়োজন হয় না, কারণ তুই যখন জুম করে দেখাচ্ছিস তখন জিনিসটা লোকে গিয়ে বেশি দেখতে যাচ্ছে। হ্যাঁ, হয়তো তার ভিডিওটাতে ভিউজটা বেশি হচ্ছে, আর হয়তো তোর ভিডিওটা ওই লোকে কিউরিসিটি বশত দেখবে, কিন্তু অনেক জিনিস না এইগুলো ছেড়ে দিতে হয়। মুখে বললেই তো হতো যে এরকম রকম দেখা যাচ্ছে, এটা ঠিক করো বা কিছু, তুই জুম করে দেখিয়েছিস, এটা ভুল ছিল। আর আজকে দেখ কি হচ্ছে। তো যাই হোক, সেটা তোদের ব্যাপার, আমি এখানে কিছু বলতে চাই না। কিন্তু যেগুলো যেগুলো ইউটিউবের প্ল্যাটফর্মে দেখা যাবে সেগুলো নিয়ে তো বলতে হবে, তাই না? তো আরও একটা ব্যাপার হচ্ছে যে শুনলাম যে মানে দীপ্তিদি খুব ভেঙে পড়েছে, সীমাদির কাছে কান্নাকাটি করেছে। আর স্বাভাবিক ব্যাপার, দেখো কেশকামারি থানা পুলিশ থেকে মানুষ সবসময় বিরত থাকাই উচিত, আমার মনে হয় বিরত থাকাই উচিত। আমরা ছাপোষা ঘরে ছাপোষা লোকজন, আমরা ভিডিও করে দু পয়সা আর্ন করে নিজের হয়তো কোনো সকাল্লাদ বা কিছু এক্সট্রা সংসারে দিয়ে কাজ চালাই। তো সেখানে এসে এই থানা পুলিশ কেস কামারি এসবের মধ্যে ঢোকা একদমই উচিত নয়, একদমই নয়। এমন কিছু করার প্রয়োজন পড়ে না যেটা করলে এটা হবে, কারণ আলটিমেটলি দিনের শেষে আমি আমার আমার ফ্যামিলির, তার বাইরে কারণ নয়। তো এমন কোনো কাজ করে শুধু শুধু এই আছলা ঘা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না আমার মনে হয়। তো যাই হোক, ভেরি স্যাড, খুব খারাপ লাগছে শুনে, কান্নাকাটি করছে, এই করছে। আমি জানি না ওদের কতদিন মানে এফেক্টটা পেতে হবে বা কি করতে হবে, কিন্তু জিনিসটা সত্যি কথা খারাপ লাগছে। আর শুধু শুধু কারোর মানে কারোর মানে ফোনে ছিল বলে একটা কেস হয়ে যাওয়া একটা, যাই হোক। এবার তোমরা বলতে পারো ওরা কি দোষ করছে, দেখো সেটা পরে প্রুফ হবে যে ওরা ওই ওরা দোষী নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তো খেলো, এখন তো ওদের ছোটাছুটি করতে হবে, এখন তো ওদের গিয়ে পয়সা খরচা করতে হবে, ওদের তো এখন লয়ার ধরতে হবে, এখন তো ওদের কাজটা করতে হবে। এটা খারাপ লাগছে আর কি, যে পয়সা ইনকাম করতে এসে পয়সা ফালতু এ করা। আর শোনো, আর একটা ব্যাপার কি, এফআইআর হয়েছে কিসের জন্য কি পরের কথা, কিন্তু এটা শুনতেও কেমন, এফআইআর হয়েছে। তো এইগুলোর জন্য আর কি কিছু বলার নেই। তবে আমি আবারও বলছি, মান সম্মান যার আছে তারাই কিন্তু প্রশাসন, লয়ার এদের কাছে ভয় পায় মান সম্মান হারানোর, অন্য কিছু হারাবে না কিন্তু মান সম্মান হারাবে। কিন্তু যারা মান সম্মানকে মানে গুলে খেয়েছে, ঊর্ধ্বে চলে গেছে, তাদের কাছে কোর্ট কাচারি থানা পুলিশ কোনো ব্যাপার না। অনেকে দেখবে থানায় কিছু হলেই থানায় তুলে নিয়ে যায়, তাদের ফ্যামিলিতে সেটা কোনো ব্যাপার না, করে চলে আসে। কিন্তু কিছু কিছু লোকের কাছে থানায় যদি কোনো কারণে ডাকেও, তাহলেও তাদের কাছে লজ্জাজনক। এইটা ব্যাপার, হ্যারাসমেন্টটা ব্যাপার, অন্য কিছু ব্যাপার নয়।
যাই হোক, আরও একটা ব্যাপার বলার আছে, সেটা হচ্ছে আমার তাতু, ঠিক আছে? তাতু যে ওদের বাড়িতে সেইভাবে গুরুত্ব পেত না, সেটা কিন্তু প্রুফড, ঠিক আছে? তবে হ্যাঁ, অনেকে বলতে পারো যে তাতু কি করেছে যে গুরুত্ব পাবে। হ্যাঁ, তাতু কিছু কাজ করার মানে যোগ্যতাও রাখেনি যাতে ওদের বাড়িতে সেরমভাবে গুরুত্ব পাবে। মানে আমি বলতে চাইছি যে তাতু তার ইয়ংকালে বউকে সেইভাবে খুশি করেনি বা সেইভাবে ইনকাম করে মানে ছেলে মেয়ে বউ বাচ্চাকে সেইভাবে পারভারিশ করার জায়গায় হয়নি। প্রথম ভুল তাতুর ছিল, যখন বাচ্চাটাকে দিয়ে দিতে হলো তখন তাতুর প্রোটে মানে অবজেকশান করা উচিত ছিল যে আমার বাচ্চা আমি যেমন করে হোক মানুষ করব। তাতু বিন্দাস ছেড়ে দিল। তারপরে শুনলাম যে এই বাচ্চার জন্য মানে খোকার জন্য শ্বশুরবাড়ি থেকে রীতিমতো খাবার দাবার আসতো। তাতুর তখনও বলা উচিত ছিল যে না, আমি আমার পয়সা ইনকাম করে খাওয়াবো, সেটাও তাতু করেনি। তাতু নিজের মুখে স্বীকার করেছে কোনো কাজ তাতু স্টেডিলি স্থিরভাবে করেনি। আজকের এখানে ছ মাস, কালকে ওখানে বারো মাস, পরশু ওখানে, এই এই করে করে নিজের কেরিয়ারটা পুরো ডুম করেছে। বাবা ইনকাম করতো, বাবার একটিমাত্র ছেলে, চারটে দিদি। তো সেক্ষেত্রে বাবার ইনকাম, বাবার জমি জায়গা সেগুলো বেচেছে, সেগুলো থেকে ইনকাম হয়েছে, সেই পয়সায় খেয়েছে এবং নিজে কোনো রেসপন্সিবল পার্সন হয়ে উঠতে পারেনি। অনেক কাজ জানা সত্ত্বেও আদতে প্রপার কাজ করতে পারেনি। তাই তাতুর প্রতি স্বাভাবিকভাবে সেই ফিলিংসটা তাতিমা রাখতো না এবং সেটা কিন্তু প্রথম থেকেই আমরা বলে আসছি, সেটা বোঝা যেত। এবং তাতু যে ওদের বাড়িতে ভ্যালু ভ্যালুয়েবল নয় সেটাও বোঝা যেত। যেটুকুনি তার সম্পত্তি ছিল সেগুলো সে অলরেডি ছেলের নামে দিয়ে দিয়েছে, আর সে ইকোনমিক্যালি কিছু কাজকর্ম করে না, তাহলে ভ্যালু না পাওয়াটাই স্বাভাবিক, আর সেটা পেতো না। আমরা জানতাম তাতু এই ঘরে থাকতো না, তাতু ওই গোডাউন ঘরে থাকতো। আমরা বহুবার চিৎকার করে বলেছি, যদিও তখন সীমাদি এবং যারা খোকাকে নিয়ে ভিডিও করতো তারা অনেক বাজে বাজে কথা বলেছে এইটার জন্য, কিন্তু সত্যিই তাতু ওদের বাড়িতে অবহেলিত, সেটা কিন্তু এখন সীমাদি স্বীকার করছে। এবার অনেকে বলবে সীমাদি যে সত্যি কথা বলছে কি বিশ্বাস না, সীমাদি সত্যি কথা বলছে কি মিথ্যা কথা বলছে সেটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে আমরা এটা আগেই বুঝতে পেরেছি, সীমাদি সেটা বলে শিলমোহর দিচ্ছে, ব্যাপারটা বোঝবার চেষ্টা করবেন। তো যাই হোক, তাতুর যে তক্তপোষ ছাড়া ওই বাড়ি ছাড়া অন্য কোনো জায়গায় জায়গা ছিল না, সেটা আমরা জানতাম। পরবর্তীকালে তোমরা কি দেখলে যে বারান্দায় এসে তক্তপোষ পর্যন্ত ছিল। তারপরে কেউ না কেউ বলেছে যে ওনার একটা ব্যক্তিগত ঘরের দরকার, ওনারও তো একটা প্রাইভেট ঘরের দরকার। তখন ওই ভিউয়ার্সদের কথা শুনে ওই ভিউয়ার্সদের টাকায় ঘরে আলমারি এবং খাট আসে, কাকুর গদি আর কাকুর হচ্ছে তোমার তোষক, পুরনো যে তোষক যেটা ওই বাড়িতে থাকতো সেই ধুরধুরি তোষকটাকে ভাঙিয়ে নতুন করে তোষক করে তাতুকে দেয়া হয় এবং একটা বেড কভার পর্যন্ত দেয়া হচ্ছিল না, সেই অবস্থায় তাতুকে রাখা হয়। মানে তাতু ওখানে ইনভ্যালিড পার্সন। আর যেটুকুনি এখন ব্লগে দেখো সেটুকুনি ভিউয়ার্সদের কথায়, ভিউয়ার্সরা তাতুকে তাতু তাতু করে তার উপস্থিতি চায়, তাতুকে দেখতে চায়, সেই জন্য সেই জায়গা থেকে তোমরা তাতুকে দেখতে পাও। কিন্তু ওদের বাড়িতে ওই ফ্যামিলিতে ওনার সেই ভ্যালু নেই। তবে হ্যাঁ, এর জন্য কিন্তু ওরা শুধু দায়ী নয়, এর জন্য কাকু অনেকাংশে দায়ী। মানে কাকু সত্যি কথা বলতে তার যে জীবনী, মানে তার যে কর্মজীবনী, সেইভাবে কোনো লাইবিলিটিস নেয়নি, সেই লেভেলে কোনো কর্ম করেনি, সেই লেভেলে কোনো ইনকামের মেন্টালিটি রাখেনি। তো যেই ভদ্রলোক তার ইয়াংকালে শুধু ঘুরে বেরিয়েছে আর এরকম মানে দায়িত্বশীল হয়নি বা দায়িত্ব জ্ঞান সম্পূর্ণ হয়নি, তার তার বউ তার প্রতি রেসপেক্টটা রাখবে এটা অস্বাভাবিক। আর যদি বউ রেসপেক্ট না দেয় তাহলে সন্তান যদি সেটা দেখে অভ্যস্ত হয় তাহলে সন্তানও সেটা দেবে না। তাই ওই বাড়িতে ইনভ্যালিড পারসন তাতু, সেটা আমরা বুঝতে পারি। এইবার কি তাতুর কুটির শিল্প, হাতের কাজ এসব ভালো, তাই টুকটাক টুকটাক ওনাকে দিয়ে ওরা এগুলো করায়, উনিও সেগুলো করেন, ওইগুলো নিয়ে ব্যস্ত থাকে। আর হচ্ছে মানে সারাক্ষণ কিন্তু ইউটিউব ঘাটে, এবং আমরা জানি যে ইউটিউবে প্রচণ্ড কিছু নোংরা নোংরা কমেন্ট আসে, হ্যাঁ, অনেকেই সাসপেক্ট করছে সেটা কাকুর ফেক আইডি, ঠিক আছে? তাহলে কাকুর মেন্টালিটিও সেখান থেকে বোঝা যাচ্ছে যে আপনারা যারা বলেন যে উনি এক ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক, তাকে নিয়ে টানাটানি, একদম না। উনি বয়স্ক ভদ্রলোক, ওনাকে নিয়ে টানাটানি করার কোনো মানেই ছিল না, কিন্তু উনি অনেক কিছু করেছে যার জন্য ওনাকে টানাটানি করা হয়, নালে নয়, ঠিক আছে? যাই হোক, মিচকা বুঝেছেন তো, এগুলো হচ্ছে মিচকা। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, আবার একটা নেক্সট ভিডিও আসবে। কালকে সীমাদি লাইভে পরিষ্কার স্বীকার করেছে টিনার ব্যাপারটা, সেটা নিয়ে একটা ভিডিও করব। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে সবাই। আর আমি এখন রান্না করতে যাই।